আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, কারণ আজকের এই ভিডিওতে আমরা ৪০ লাখ নেকি লাভের দোয়াটা শিখব এবং যে গুরুত্বপূর্ণ দোয়াটা শিখব সেটা হচ্ছে গুনাহ মাফের দোয়া। অর্থাৎ আপনারা এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে আপনার প্রত্যেকটা গুনাহ মাফ চেয়ে নিতে পারেন, সমস্ত গুনাহ মাফ চেয়ে নিতে পারেন। তো এই দোয়াটা আমরা শিখব। এটা হচ্ছে সূরা আলে ইমরান, আয়াত হচ্ছে 193। তো এই আয়াতের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করব যেন আল্লাহ তাআলা আমাদের সমস্ত গুনাহ মাফ করে দেন। তো প্রথমে আমরা আরবি উচ্চারণ, তারপর বাংলা উচ্চারণ এবং শেষে অর্থটা বলে দেব। যদি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাআল্লাহ গুনাহ মাফের দোয়া, অর্থাৎ যে দোয়াটা বেশি বেশি পড়লে আল্লাহ তাআলা আমাদের গুনাহ মাফ করে দেবে, এই দোয়াটা শিখতে পারবো এবং ৪০ লাখ নেকি লাভের দোয়াটাও শিখতে পারবো। তো প্রথমে আমরা ৪০ লাখ নেকি লাভের দোয়াটা শিখব। হামজা শিন জবর আশ, হা জবর হা, আশ হা দাল পেশ দু, আশ হাদু। হামজাকে লামকে ধরবে, হামজা লাম জবর আল্লাম আলিফ জবর লা, তিন টান দিতে হবে। আশহাদু আল্লাহ, হামজা জবর ইল্লাম খা জবর লা, হা জবর হা, আশহাদু আল্লাহ ইলাহা, এখানে একটা টান দিবেন। আশহাদু, আশহাদু আল্লাহ ইলাহা, আশহাদু আল্লাহ ইলাহা। হামজা লাম জের ইল্লাম, লাম জবর লাল, ইল্লা লাম খা জবর ল, হা পেশ ইল্লাল্লাহু, এখানে একটা টান দিবেন, লামটা মোটা করবেন, ইল্লাল্লাহু একসাথে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াও হা জবর ওয়াহ, দাল জবর দা, ওয়াহ দা, হাউলটা পেশ হু হবে এটা, ওয়াহদাহু। লাম আলিফ জবর লা, শিন জবর শা, লা শা র ইয়া জের রি, লা শারি, কাফ জবর কালাম জবর লা, হাউলটা পেশ হু, লা শারিকা লাহু। হামজা জের ইলাম জবর লা, হামজা জের ইলাম খা জবর লা হবে, ইলা হা ওয়াও দুই জবর হাউ, ইলা how, wow আলিফ জবর ওয়া, হাজের হি, ওয়াহিদ, আল আলিফ দুই জবর দান, ওয়াহিদান। হামজা জবর আ, হা জবর হা, দাল আলিফ জবর দা, এখানে আমরা অক্ষ ধরবো, তাহলে হবে ইলাহা ওয়াহিদান আহাদা। একসাথে পড়ি আবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহা ওয়াহিদান আহাদা।
তারপর সদ জবর স, মিম জবর মা, সমা, দাল দুই জবর দা, দালকে লামকে ধরবে, দাল লাম দুই জবর দাল, সমা দাল লাম মিম জবর লাম, সমা দাল লাম, ইয়া তা জবর ইয়াত, তা জবর তা, ইয়াত তা, খোয়া দাল জের খিদ, ইয়াত তা খিদ, সদ আলিফ জবর স, সামাদাল্লাম ইয়াত্তাখিদ সাহিবাহ। হাজের হি, বা জবর বা, হিবা, তা দুই জবর তান, হিবা তান আছে, যদি এখন থামেন তাহলে তারটা সাকিন হবে, হিবাহ এরকম। সামাদাল্লাম ইয়াত্তাখিদ সাহিবাহ, সামাদাল্লাম, সামাদাল্লাম ইয়াত্তাখিদ সাহিবাহ। তারপর ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, এক টান দিবেন ওয়ালা, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, দাল ওয়াও দুই জবর দাউ, ওয়ালা ওয়ালা দাউ, ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালা ওয়ালা দাউ ওয়ালাম, ইয়া জবর ইয়া, কাফ লাম পেশ কুল, ইয়াকুল, লাম জবর লা, উল্টা পেশ হু, ইয়াকুল্লাহু, কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও দুই জবর ওয়ান, কুফু ওয়ান, হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, এখানে অক্ফ হবে আহাদে, তাহলে হবে ওয়ালা দাউ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আবার পড়েন আমার সাথে। আশহাদু আল্লা ইলাহা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লা শারীকা লাহু, ইলাহা ওয়াহিদান আহাদা, ইলাহা ওয়াহিদান আহাদা, সামাদান লাম ইয়াত্তাখিয সাহিবাহ, সামাদান লাম ইয়াত্তাখিয সাহিবাহ, ওয়ালা ওয়ালাদাও ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়ালা ওয়ালাদাও ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো এরকমভাবে দোয়াটা পড়বেন। এই দোয়ার বাংলা উচ্চারণটা এখানে দেওয়া আছে, আপনারা একটু উচ্চারণটা পড়ে নেবেন। তারপর আমি অর্থটা বলে দিই। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত আর কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো শরিক নেই, একক উপাস্য, একাই, অমুখাপেক্ষী, তার স্ত্রীর সন্তান নেই, তার সমকক্ষ কেউ নেই। সহিহ তিরমিজির হাদিস এটা। তো আপনারা অবশ্যই এই দোয়াটা প্রতিদিন পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার আমল নামায় ৪০ লাখ নেকি ইনশাআল্লাহ দেবে। তারপর আমরা যে দোয়াটা শিখবো সেটা হচ্ছে গুনাহ মাফের দোয়া। আমার সাথে পড়েন। র বা জবর রব, বা জবর বা, রব্বা, নুন আলিফ জবর না, এক টান দেবেন। রব্বানা, ফা ওয়ান জবর ফা রজের ফির, রব্বানা ফাগফির, লাম জবর লা, নুন আলিফ জবর না, এক আলিফ টান, রব্বানা ফাগফির লানা, একসাথে রব্বানা ফাগফির লানা। জাল পেশ যুনু, নুন পেশ নু, এক আলিফ টান দিবেন, যুনু, বা জবর বা, নুন আলিফ জবর না, যুনু বানা, ওয়াও জবর ওয়া, কাফ ফা জবর কাফ, ফা রজের ফির, ওয়া কাফির, আইন নুন জবর আন, এখানে ওয়াজিব গুণ হবে, নুন আলিফ জবর না, ওয়া কাফির আন্না, ওয়াকাফির আন্না, সিন ইয়া জবর সাইয়া জের ই, সাইয়া, হামজা খারা জবর আ, তা জের নুন আলিফ জবর না, সাইয়্যাতিনা, সাইয়্যাতিনা, ওয়াকাফির আন্না সাইয়্যাতিনা। ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, ওয়াও ফা জবর ওয়াফ, ওয়া তা ওয়াফ, ফা জবর ফা, নুন আলিফ জবর না, ওয়া তাওয়াফানা। মিম জবর মা, আইন লাম জবর আল, মা আল, হামজা বা জবর আবে, র আলিফ জবর র, র জের রিয়া, সফ ধরলে হবে মা আল আবে র, একসাথে রব্বানা ফাগফির লানা, রব্বানা ফাগফির লানা যুনুবানা, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়াকাফির আন্না, ওয়াকাফির আন্না, ওয়াকাফির আন্না সাইয়্যাতিনা, সাইয়্যাতিনা ওয়াতাওয়াফানা মাআল আবরার। এরকম পড়তে হবে। তো এখানে আমরা বাংলা উচ্চারণটা একটু দেখি। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়াকাফির আন্না সাইয়্যাতিনা ওয়াতাওয়াফানা মাআল আবরার। ওয়াতাওয়াফানা, ওয়াতাওয়াফানা মাআল আবরার। তো এদের অর্থ হচ্ছে, হে আমাদের প্রতিপালক, আমাদের গুনাহগুলো ক্ষমা করুন, আমাদের থেকে আমাদের গুনাহগুলো মুছে দিন এবং সৎকর্মশীলদের সাথে আমাদের মৃত্যু দান করুন। সূরা আল ইমরান আয়াত হচ্ছে 193। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই এটা লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওগুলো ইনশাআল্লাহ সবার কাছে শেয়ার করে দিবেন।